জগন্নাথপুরে সর্ববৃহৎ নলুয়ার হাওর সহ ছোট বড় সকল হাওরের বোরো ধান কাটা শেষ পর্যায়ে। ধান গোলায় তুলতে ব্যস্ত কৃষক কৃষাণী। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমুদ্দিনের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। সুনামগঞ্জের জগন্নাথপুরের সর্ববৃহৎ নলুয়া হাওর সহ ছোট ছোট হাওরের বোরো ধান কাটা প্রায় শেষ পর্যায়ে। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, আজ মঙ্গলবার পর্যন্ত 85 ভাগ জমির ধান কর্তন হয়েছে। এরই মধ্যে উপজেলার বিভিন্ন ছোট ছোট হাওরের ধান কাটা সম্পন্ন হয়ে গেছে। জগন্নাথপুরে সর্ববৃহৎ নলুয়া হাওরের ধান 80 ভাগ কাটা শেষ। এছাড়াও ছোট কয়েকটি হাওরে 15 থেকে 20 ভাগ জমির ফসল কাটা বাকি রয়েছে। সপ্তাহের মধ্যে শতভাগ ধান কাটার কাজ শেষ হয়ে যাবে। এবার বাম্পার ফলনের কারণে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। এবছর বোরো ফসলের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 1,28,467 মেট্রিক টন। চলতি বোরো ফসলের পাকা ধান গোলায় তুলতে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষক কৃষাণী ও কৃষক পরিবারের লোকজন। জগন্নাথপুরের সবচেয়ে বড় নলুয়ার হাওরে এখনও পাকা ধান কাটছেন শ্রমিকরা। কেউ বা মাড়াইয়ের কাজে ব্যস্ত। আবারও খোলায় ধান শুকানোর কাজে কৃষকের পাশাপাশি কৃষাণী ঘাম ছড়া পরিশ্রম করছেন।
নলুয়ার হাওর প্রায় শেষও কাটা, আমরা অনেক উকাইয়ারি, দোয়া করবা যেন উকাইয়ারি, আমরা যে সুস্থ মতে আমরা বৈশাখীটা তুলতাম পারি, ওখানেও ওখানে গেছে আশীর্বাদ করলাম।
এখন আমরার হাওরের ধান কাটা প্রায় শেষ। এখন আমরা লাগছি, এখন আমরা ধানটা শুকাইয়া বাইরে করে নেওয়ার ব্যবস্থা করলাম। অনেক খের আমরা রইছে, এখনো শুকাইতে পারলাম না রইদের দায়। খাদ্য খের এবং প্রচুর খের রইয়া গেছে আমরার খেতো, কিন্তু বৃষ্টির দায় খেরও আনতা পারলাম না। বড় দুর্গতির মাঝে আমরা আছি আর কি এখনো।
তাদের সহযোগিতা করছেন পরিবারের ছোট বড় প্রায় সব বয়সী লোকজন। প্রথম দিকে প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কা থাকলেও পরে তা কেটে যায়। বড় ধরনের ঘটেনি কোনো সংকট। ফলে স্বস্তি নিয়ে হাওরে শুরু হয় ধান কাটার ধুম। এবারে ফলনে কৃষকের চোখে মুখে হাসির ঝিলিক দেখা দিয়েছে। দৈনিক জয়সাগর।